আজকে আমরা একটা সহজ ম্যাথ দেখব, নবম দশম শ্রেণীর অনুশীলনী দুই দশমিক দুইয়ের ফাংশনের একটা ম্যাথ। দেওয়া আছে f of x equals to যদি two x plus one by two x minus one হয়, তবে f of one by x square plus one কত হবে? আচ্ছা, কি দেওয়া আছে? দেওয়া আছে f of x equals to two x plus one by two x minus one, তাহলে f of one by x square plus one. আচ্ছা, এই f of one by x স্কোয়ারের পরে যেটা থাকবে এটা নিয়ে আমাদের কোনো টেনশন নেই। আমাদের টেনশন হচ্ছে এই ব্র্যাকেটের ভিতরে কত আছে। এই ব্র্যাকেটের ভিতরে যা থাকবে তাই আমরা এখানে কি আছে f of x, f of x equals কি two x plus one by two x minus one. তাহলে এখানে f of one by x square ব্র্যাকেটের ভিতরে কি এক্সের জায়গায় কি চলে আসছে ওয়ান বাই এক্স স্কোয়ার। তাহলে আমরাও কি করব, এখানে এক্সের পরিবর্তে এক্সের পরিবর্তে কি বসায় দিব, এই ওয়ান বাই এক্স স্কোয়ার বসায় দিব। এখানে যা দেয়া থাকবে তাহলে কি f of one by x square সমান কি হবে, f of one by x square সমান হবে যেখানে এক্স সেখানে এইটা, এই ব্র্যাকেটের ভিতরে যা ছিল এখানে তা। এখন এই ব্র্যাকেটের ভিতরে ওয়ান বাই এক্স স্কোয়ার আসছে, এই এক্সের পরিবর্তে আমরা ওয়ান বাই এক্স স্কোয়ার বসায় দিব। সুতরাং লিখতে পারি টু ইন্টু এক্সের পরিবর্তে কি ওয়ান বাই এক্স স্কোয়ার লিখবো, two into one by x square, পরে কি আছে প্লাস ওয়ান, এখানে ওটা লিখবো two into one by x square minus one. মানে এখানে যা থাকবে ভিতরে ফাংশনের ভিতরে যা থাকবে এই এক্সের পরিবর্তে তাই বসায় দেবো। এখানে যদি গরু থাকে তাহলে আমরা এক্সের পরিবর্তে গরু লিখবো, যদি ছাগল থাকে ছাগল লিখবো, যদি একশো থাকে একশো লিখবো, যা থাকে এই এক্সের পরিবর্তে এই ফাংশনের ভিতরে যা থাকবে, ফাংশনের ভিতরে যা থাকবে ঠিক আমরা এখানে এই এক্সের পরিবর্তে তাই লিখবো, যাই থাকুক তাই লিখবো। তবে কোথায়, এই ব্র্যাকেটের ভিতরে, মানে ফাংশনের ভিতরে, এই ব্র্যাকেটের ভিতরে যা থাকবে এটা নিয়ে আমাদের কাজ। সো এটাকে তো সলিউশন করা খুবই ইজি, তো তোমরা পারবাই। যে এখানে এক্স স্কোয়ার, এই যে উপরে টু আছে, যদি আমি এক্স স্কোয়ার লসাগু নিই তাহলে কী হবে, এক্স স্কোয়ার লসাগু নিলে এখানে টু ইন্টু ওয়ান মানে টু, আর এখানে যেহেতু ওয়ানের নিচে কিছু নাই, সো ওয়ান দ্বারা এক্স স্কোয়ারকে মাল্টিপ্লাই করতে হবে, ওয়ান দ্বারা এক্স স্কোয়ার কী করতে হবে, গুণ করতে হবে। সো এখানে হবে এক্স স্কোয়ার। সিমিলারলি নিচে এক্স স্কোয়ার কমন নিলে লসাগু নিলে কী হবে, এখানে two two into one two minus one into x square, that means minus x square হবে। তো এখন যদি আমরা কাটাকাটি করি তাহলে তো বুঝতে পারতেছি আনসার কী হবে, two plus x square by x square into into যেহেতু দিচ্ছি তাহলে এই যে বড় দাগটা ভাগ, এর নিচের যে অংশটা এটাকে উল্টায় দিতে হবে, কী হবে x square divided by two minus x square. তাহলে এটা এটা কাটা থাকে কি Two plus x square by two minus x square. প্রশ্নে কি বলছিল? প্রশ্নে বলছিল f of one by x square plus one, f of one by x square plus one ছিল, এর সাথে কি ছিল? এটা ওয়ান, এটা ওয়ান প্লাস ওয়ান, তার মানে f of one by x square যা বের করবো এর সাথে কি করবো? এক যোগ দিব। তাহলে আমি লিখতে পারি সুতরাং f of one by x square plus one equals to এইটা, এইটা plus one, two plus x square by two minus x square plus one. তাহলে এটা আমরা লসাগু যদি নেই টু মাইনাস এক্স স্কোয়ার, এখানে কী হবে? Two plus x square, one দ্বারা এটা গুণ হবে, plus two minus x square. তাহলে এক্স স্কোয়ার মাইনাস আর এক্স স্কোয়ার প্লাস, এই দুটো কি কাটাকাটি যাবে, এটা কাটা, তাহলে কি ফোর থাকে, four by two minus x square. এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো এখন যাই থাক, এখন যদি এখানে f of one plus x square minus one বের করতে বলে আমরা মাইনাস করে দেবো, হয়ে যাবে। তারপর যে একটাকে আরেকটা দ্বারা ডিভাইড করতে বলে ভাগ করে দিব, হয়ে যাবে। তো এগুলো নিয়ে আর কোনো প্রবলেম নাই। আসল ব্যাপারটা হচ্ছে ফাংশন বোঝা, ফাংশনের ভিতরে যা থাকবে এক্সের পরিবর্তে আমরা তাই বসাবো। তা আশা করি সবাই বুঝতে পেরেছ। লেভেল আপ ম্যাথ ফিজিক্সের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবাই ফলো, লাইক এবং সাবস্ক্রাইব দিয়ে আমাদের পাশে থাকো। নতুন নতুন ভিডিও পেতে আমরা খুব সুন্দর করে যত্ন সহকারে বেসিক সহকারে পড়াবো। ধন্যবাদ।